আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আপনাদের যাদের alim 2024 ব্যাচের পরীক্ষার্থী বর্গ রয়েছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে আমি আপনাদের Quran Majeed এর যে পরীক্ষাটা রয়েছে 30 তারিখে আর কি, সামনে 30 তারিখে, সেটার যে আপনার সাজেশনটা রয়েছে সেটা কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো আমি এখান থেকে যেগুলো সাজেশন দিব আশা করা যায় এখান থেকে আপনি 85 কিংবা 90% কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এর আগেও কিন্তু অনেকগুলো সাজেশন দিয়েছি, সেগুলো কিন্তু কমন পড়েছিল। তো এবার আশা করা যায় কমন পড়বেই, মানে পাবেনই আপনি এখানে 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো এখানে প্রথমে সূরা নিসার থেকে শুরু করি। তো সূরা নিসার আপনার আয়াত নম্বর যেগুলো পড়বেন 1 থেকে 3, এরপরে 11 এবং 43 থেকে 45, এরপরে 105 থেকে 109, এরপরে 77 থেকে 80, এরপরে 153 থেকে 54। এবং তাহকিকগুলো আপনি কিন্তু এই আয়াতগুলোরই তাহকিক পড়বেন এবং এখানে আপনার যে ব্যাখ্যাগুলো আসবে সেগুলো কিন্তু ব্যাখ্যা এখান থেকেই পড়বেন। তবে এগুলো ব্যাখ্যা এবং তাহকিক মোটামুটি একটা থেকে দুটা তিনটা চারটা এরকম কমন পেতে পারেন। সবগুলো যে কমন পাবেন তাহকিক এরকম না, তাহকিক কিন্তু অন্যান্য এর থেকেও হতে পারে। এরপর আছে সূরা মায়দা। তো এখানে সূরা মায়দা আপনার এখানে 1 থেকে 2, এরপরে 3, এরপরে 35 থেকে 39, এরপরে 90 থেকে 92, এরপরে 111 থেকে 115, এরপরে 6, এরপরে 87 থেকে 89, এই কয়টা আয়াত পড়বেন ইনশাআল্লাহ কমন পাবেন। এরপরে সূরা আনাম, সূরা আনাম এখানে 1 থেকে 5, এরপরে 74 থেকে আপনার এখানে 79, এরপরে 161 থেকে 165, এরপরে 51 থেকে 53। এরপরে সূরা আরাফ, সূরা আরাফ এখানে আপনার 11 থেকে 17, এরপরে 54 থেকে 56, 187 থেকে 188, এরপরে 19 থেকে 22। এরপরে সূরা আল আনফাল। তো এখানে সূরা আনফাল এখানে আপনার হচ্ছে 1 থেকে 7, এরপরে আপনার এখানে হচ্ছে 65 থেকে 66, এরপর 67 থেকে 69, এখানে কিন্তু আর নেই, দ্বিতীয় স্তরে এখানে নেই। এরপরে সূরা আত-তাওবা, তো সূরা আত-তাওবা এখানে আপনার 25 থেকে 27, এরপরে 81 থেকে 83 এবং এখানে আপনার 117 থেকে 119। এখন শানে নজুল আসি। তো শানে নজুল এখানে আপনি এই যে তিনটা দেওয়া রয়েছে তিনটার মধ্যে একটা 100% কমন পাবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পাবেন আশা করা যায়। তো তিনটার যে আপনার যে শানে নজুলটা দেখতে পাচ্ছেন, তো তিনটা শানে নজুল কিন্তু আপনারা এখান থেকে ভালোভাবে দেখে আপনার যে বই রয়েছে সেখান থেকে আপনি মিলিয়ে তারপরে তিনটে শানে নজুলটা বের করবেন, বের করে ভালোভাবে পড়বেন, তাহলে আশা করা যায় এখান থেকে আপনি কমন পাবেন। অবশ্যই এগুলো ভালোভাবে মুখস্থ করে যাবেন এবং এই আয়াতগুলোর যে আপনার অর্থগুলো রয়েছে অর্থগুলো কিন্তু ভালোভাবে আপনি মুখস্থ করে যাবেন এবং ভালোভাবে লিখে আসবেন, তাহলেই আশা করা যায় ভালো রেজাল্ট হবে এবং এখান থেকে আশা করা যায় 90% কমন পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।